হাদিসে আমিরের আনুগত্য করতে বলা হয়েছে। আমির যদি জালেম হয় তাহলে আমরা কি করব? জালেম আমিরের বিরুদ্ধে আন্দোলন করা কি ঠিক হবে? সবগুলো একই রকম প্রশ্ন। খলিফা ছাড়া দেশ পরিচালনা করা হয় না, তাহলে আমরা কিভাবে সঠিক খলিফা নির্বাচন করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা ছিলেন, খলিফা ছিলেন, তিনি খলিফা নির্ধারণ করে গেছেন। এই সবগুলো প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা যারা মুসলমানেরা এখন বসবাস করছি বিভিন্ন রাষ্ট্রভিত্তিক বিচ্ছিন্ন অবস্থায়, এই জীবনটা শতভাগ ইসলামী খেলাফা নয়, এতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। কিন্তু এই জীবনযাপন অবস্থায় চলমান কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন বা বিদ্রোহ করা যাবে কিনা এ বিষয়ে যেটা বাস্তব এবং সত্য কথা, সেটা হচ্ছে মুসলমানের জান মালের নিরাপত্তা আগে। আমন আমান ইসলামে সবার আগে, এক নম্বরে জান মালের নিরাপত্তা সবার আগে। তো আমি যদি বিদ্রোহ করে ক্ষমতা দখল না করতে পারি এবং পুনরায় জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে আমার জন্য বিদ্রোহ করা হারাম। সিরিয়াতে মানুষ বিদ্রোহ করেছে, দশ বছর থেকে যুদ্ধ চলছে, ক্ষমতাও দখল করতে পারেনি, আর হাজার হাজার মানুষ মুসলমানের হাতে মুসলমান মারা যাচ্ছে। লিবিয়াতে মানুষ মুয়াম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে বিদ্রোহ করেছে, ক্ষমতাটাও দখল করতে পারেনি, আর হাজার হাজার মুসলমান মুসলমানের হাতে মারা যাচ্ছে। তাহলে এমন বিদ্রোহ হারাম। বিদ্রোহ করে ক্ষমতা দখল করে নিরাপত্তা পুনরায় প্রতিষ্ঠা করতে পারবে যদি সক্ষমতা থাকে, তাহলে কখন বিদ্রোহ করা যাবে? তখন বিদ্রোহ করা যাবে যখন রাষ্ট্রকে এবং রাষ্ট্রনেতাকে আলেম ওলামা সর্বসম্মতিক্রমে কাফের বলবে, দারুল কুফর বলবে। আলেম ওলামা যদি সর্বসম্মতিক্রমে রাষ্ট্রকে দারুল কুফর এবং রাষ্ট্রনেতাকে কাফের না বলে, তাহলে অস্ত্র উত্তোলন করা যাবে না, সংশোধনের জন্য চেষ্টা করতে থাকতে হবে। আর যে গুণাবলীগুলোর কথা বললাম, এই গুণাবলীগুলো নিজেদের মধ্যে আসতে থাকলে, এই গুণাবলীগুলো নিজেদের মধ্যে থাকলে রাষ্ট্র অটোমেটিক পরিবর্তন হয়ে যায়। কেমনে বলি? আপনার এমপি পাঁচ বছরের জন্য এমপি হয়েছে, কিন্তু আজকে আপনার যে ছেলেটা পুলিশে জয়েন করলো, এ কি পাঁচ বছর? কত বছর ভাই? রিটায়ার্ড করা পর্যন্ত। ওই পুলিশটা পুলিশ থাকবে কতদিন? কথা বলেন তো, কতদিন পর্যন্ত? রিটায়ার্ড করা পর্যন্ত। আজকে যে বিচারপতি বিচারক হিসেবে, জজ হিসেবে জয়েন করলো, ও কতদিন বিচারক থাকবে? রিটায়ার্ড করা পর্যন্ত। আজকে সচিবালয়ে যে বিসিএস ক্যাডার ঢুকলো, ও কতদিন সচিবালয়ে থাকবে? রিটায়ার করা পর্যন্ত। কে ক্ষমতায় আসলো এটা দেখে লাভ নেই। তাহলে এই যে প্রত্যেকটা সচিব, presiding officer, O C, S P, D C, এদের কারো যদি কারো যদি ন্যূনতম ন্যায়পরায়ণতা থাকে, সততা থাকে, আমানতদারিতা থাকে, দেশ এ সুশাসন ফিরে আসতে এক সেকেন্ড সময় লাগবে না। কিন্তু সবগুলো হচ্ছে বিক্রি হওয়া মিথ্যুক, ধোকাবাজ, মোনাফেক, দুর্নীতিবাজ।
তাহলে কি করবেন আপনি? আপনি আবার যদি ক্ষমতা দখল করেন, দেখবেন এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আপনি রাষ্ট্র চালাতে পারছেন না, পারবেন না। এই সচিবেরা, এই পুলিশেরা, এই জজেরা আপনাকে পাগল বানিয়ে দেবে, আপনাকে দুর্নীতি করতে বাধ্য করবে, আপনাকে দুই নম্বরই করতে বাধ্য করবে। তাহলে আপনাকে আগে মানুষ তৈরি করতে হবে। ইউরোপ আমেরিকায় গণতন্ত্র চলে কেন? যেমন আপনারাই আশ্চর্য হবেন যে বাংলাদেশ, পাকিস্তান আর ভারতে গণতন্ত্রের নামে কি মারামারি, কিন্তু একই গণতন্ত্র ইউরোপ আর আমেরিকায় চলতেছে, এরকম মারামারি হয় না কেন? কোনো কারণ নাই। একটাই কারণ, সেটা হচ্ছে ইংল্যান্ডের পুলিশ বাহিনী স্বাধীন, ওর মাঞ্জা শক্ত, মাজা শক্ত, মাজাতে দুর্নীতি নাই, মিথ্যা নাই, তারপরে হচ্ছে কি নাই, মানে আমানতের খেয়ানত নাই। প্রধানমন্ত্রী যদি ভুল করে ওকে গ্রেফতার করে নেবে। আর্মি, বিচার বিভাগ স্বাধীন। এই প্রতিষ্ঠানগুলো যখন স্বাধীন হয় তখন ওই দেশটা পরিচালনা করা সুবিধা হয়। আর আমাদের এই দেশের একদম উপর লেভেল থেকে নিম্ন লেভেল পর্যন্ত সব দুর্নীতিতে ভরা। ধরেন যত ভোটে প্রিজাইডিং অফিসার ছিল, এরা কেউ হয়তো কোনোদিন পলিটিক্স করেনি, বিভিন্ন কলেজ থেকে আসছে, বিভিন্ন স্কুল কলেজ থেকে আসছে, এরা সবগুলো দুর্নীতির সাথে জড়িত। টেবিলের নিচ দিয়ে টাকা নিয়েছে, টাকা নিয়ে অন্যায় করেছে। তাহলে যেই জাতির একদম নিম্ন লেভেল পর্যন্ত দুর্নীতিবাজ, ওকে আপনি ঠিক করবেন কি দিয়ে ভাই? নিম্ন লেভেল পর্যন্ত মিথ্যুক, নিম্ন লেভেল পর্যন্ত অসৎ, নিম্ন লেভেল পর্যন্ত অন্যায় পরায়ণ। এই জন্য আজকে যে বক্তব্য দিয়েছি এটাই হচ্ছে তোমাদের জন্য, বা যারা এগুলো প্রশ্ন করেছো তাদের জন্য, যে আগে এরকম মানুষ তৈরি করো যে টাকার কাছে বিক্রি হবে না, যে ন্যায়পরায়ণ থাকবে, সৎ থাকবে। এরা তো তোমাদেরই সন্তান। যত পুলিশ আছে, আর্মি আছে, জজ আছে, এরা কাদের সন্তান? তোমাদেরই সন্তান। তারা বিক্রি হয় কেন? বিক্রি হয় দেখেই তো দেশে অশান্তি।